১০০০ টাকায় ক্যাট ডোর, তাও আবার ৪ ইঞ্চি। চমৎকার সুন্দর একটি ক্যাট ডোর প্যাকেটিং খোলা হচ্ছে ফিটিং করে দেওয়ার উদ্দেশ্যে।
একটা কমপ্লিট ক্যাট ডোর আমরা এখন এটা আনসাইজ অর্ডার হয়েছে, সেটা ফিটিং করে দিব। তো কিভাবে ফিটিং করি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা প্যাকেটটি খুলে নিয়েছি, এরপরে আমরা আবার সাইড চৌকাঠের সাইডের ক্লাম্প খুলবো। প্রথমে ক্লাম্প খুলে নেওয়া হচ্ছে, কবজার থেকে স্ক্রু খুলে নেওয়া হচ্ছে।